হ্যাঁ, আমি তোমাকে অনেকক্ষণ ধরে মিস করেছি।
ওরে, কে দিয়েছে gift?
গিফট Santa Claus.
Santa Claus তোমাকে গিফট দিয়ে গেছে? কে দিল?
মামা।
মামা।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। পুচকু গিফট পেয়ে মনে হচ্ছে একটু খুশি হয়নি। অ্যাকচুয়ালি ও বলছিল মামা পিঙ্ক কালার পাওনি। আসলে শেষ মুহূর্তে কেনা হয়েছে তো, আর বাজারের মধ্যে না পুচকুর পাপা খুঁজে খুঁজেও এরকমই মানে ভালো আর কি পিঙ্ক কালারে পায়নি, ওই জন্য এই কালারটা এনেছে। আর অ্যামির জন্য একটা এনেছে, সেটা পিঙ্ক কালার, তবে এইটা একটু বেশি ভালো। তো সেটাই ও বলছে যে পিঙ্ক কালারটা পাওনি। তো দেখে মনে হচ্ছে মেয়ে আমার একটুখানি কম খুশি হয়েছে গিফট পেয়ে। তো যাই হোক, ওকে বোঝাচ্ছিলাম Santa দেখো যেটা দিয়েছে সেটাই ভালো, তাই না বলো, এরকম বোঝাচ্ছিলাম। আর আমরা তো যখন ছোট ছিলাম তখন আমাদের কাছে বড়দিন মানে কেক খাওয়া, বড়দিন মানে ভাবতাম দিনটা অনেক বড় হবে আর আমাদেরকে কেক খায়। তো এরকম বাপির কেক নিয়ে আসতো, পাম কেক, আর সেটা খেতাম, ব্যাস। এই গিফট পাওয়া এসব কিছুই ছিল না আর কি।
কি গো, কে দিয়েছে gift?
Santa Claus.
Santa Claus তোমাকে গিফট দিয়ে গেছে?
হ্যাঁ।
তুমি হ্যাপি হয়েছো?
হুম হুম।
হ্যাঁ? আর কানে কি পড়েছো ওটা? কানে হেডফোন।
হেডফোন।
এটা কে দিয়েছে?
Santa.
Santa. ওরে বাবা রে,
কম পড়েছে তো,
ওর কিছুতে কম পড়েনি, সবাইকে সমানই দিয়েছি আমি।
কিন্তু স্নিকার্সে কম পড়েছে।
না না, ওলে বাবা।
আমার জন্য Santa চকলেট এনে।
আমারও ফেরেরো রসার।
তারপরে অ্যামিকে দেখে তো মহা খুশি, ও তো খুব খুশি হয়ে গেছে। ওই দেখো অ্যামির জন্য এটা নেওয়া হয়েছে, তো অ্যামি তো খুবই খুশি হয়ে পড়েছে সব কিছু দেখে এক্সাইটেড হয়ে। আর পুচকুও তারপরে খুশি হয়ে গেছে, ওকে একটুখানি বোঝালাম, তারপরে ও আর কিছু বলেনি, ও বেশ খুশি হয়ে
Are you happy?
আমি তো পাপাকে
গেছে দুটো গিফট পেয়ে দুজনে।
তুমি হ্যাপি?
প্রায় মান্থ হয়ে গেল এয়ার মফ চাইছি।
হ্যাঁ, তাই জন্যই তো তুমি খুব হ্যাপি তো।
আর
ওলে বাবালে।
অন্যদিন একটু দেরি করে ওঠে, কিন্তু আজকে গিফট পাওয়ার তারাই দুজনেই তাড়াতাড়ি উঠে পড়েছে। বড়টা আগে উঠেছে, উঠে গিফট পেয়েছে, তারপরে আবার ছোটোটার কাছে গিয়েছে দেখার জন্য যে ও কী পেয়েছে। তো দুজনেই উঠে পড়েছে। আর এখন আমরা এই যে সবাই মিলে বসে একটু চাটা খেলাম, খাওয়ার পরে আমি বাইরে এসে আসলাম, এসে দেখছিলাম গাছগুলো মায়ের, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু দেখাই। তবে মা এবছর আর বেশি গাছ লাগাতে পারেনি, আগের বছরেরই যে গাছগুলো ছিল সেগুলোই আছে। তবে বলছিল যে কয়েকটা গাঁদা ফুলের গাছ লাগাবে, যেহেতু মারা আমাদের ওখানে ছিল তো তাই জন্য মা বলছে বাড়িতে থাকলে এতদিনে অনেক গাছ লাগিয়ে ফেলতাম। তো বেশ অনেক ধরনের ফুল, তার মধ্যে এইটা কি ফুল আমি জানি না। এই পাতাটা সবুজ থাকে আর এই শীতকালে এরকম লাল হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে, আর কালারটা তো মারাত্মক সুন্দর। কেউ কি জানো এই ফুলটার কি নাম? যদি জেনে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও তো। তো এইদিকে দেখো এই গাছটা মারাও গেছে, তো বাড়িতে না থাকলে যা হয় সেরকমই। আর এইদিকে ছোট ছোট দুটো গাঁদা ফুলের চারা নেওয়া হয়েছে, তো সেখান থেকে এই গাছগুলো হয়েছে। মা বলছিল আরও দুটো নিয়ে আসবো। আর এইদিকে এই যে মায়ের মানি প্ল্যান্ট।
কি কি কি
বানিয়েছো বানিয়েটা খুব সুন্দর।
খাও দেখি, সুন্দর তো। কতটা খাও তুমি, না খেয়ে তোমার কি হলো?
আর এই যে এখন একটুখানি আমি লুচি বানাবো, পুচকু বললো একটু লুচি খাবো, তাই একটু ছোলার ডাল আর লুচি বানাবো। তাই ছোলার ডালটা বসিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম করতে দিয়ে দিয়েছি। আর তারপরে লুচিটার ময়দা মেখে নিয়েছিলাম, এবার লুচিটা ভেজে নিচ্ছি গরম গরম। তো পুচকু খেয়ে পুচকুর বাবা বললো চল তোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। অ্যাকচুয়ালি এখানে আসলে না ওরা বেশ মজা পায়, দারুণ একদম। তো খেয়ে দিয়ে ওরা বললো একটু মাঠের দিকে ঘুরতে যাবে আর কি, বাগান তারপরে মাঠ, এগুলোতে পুচকুকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে, সর্ষে ক্ষেত সব কিছুতেই আর কি। তো বললাম ঠিক আছে তাহলে তাড়াতাড়ি আমি লুচিটা ভেজে দিচ্ছি, খেয়ে তারপরে নিয়ে যাও ওকে। তো সেরকম। আর ওদিকে মা কিছু মাছ এনেছে, সেগুলো মা কেটে নিচ্ছে। আর এদিকে দু বোনের কাণ্ড দেখো, সারাদিন এটা কানে নিয়ে আছে জানো, খুলছে না, একজন গলা একজন কানে, এইসব করে নিয়ে বেড়াচ্ছে। তো পুচকুকে লুচিটা দিয়ে দিয়েছি, আমিকে জিজ্ঞাসা করছি খাবি? আর এখানে এসে তো টিভি দেখারও কোনো মানা নেই, তো ওই জন্য আর কি টিভি দেখছে আর খাচ্ছে। তো এখন এই যে পুচকুর পাপা লুচিগুলো ভেজে দিচ্ছে, তারপরে এই দেখো আমাকে একটু হেল্প করে দিচ্ছে। অনেকগুলো ধনে পাতা এনেছে, দিয়ে এবার আমি বলছি আমি কি করবো এতগুলো, তাই জন্য ও ওইগুলো বাছছে, তো আমি ভিডিও করছি তো তার জন্য বলছি তুমি আমার ভিডিও করছো এরকম বলছে। আর এইদিকে দেখেছো বাবু কী করছে, বাবু হচ্ছে শাক এনেছিল না, সেই শাকগুলো বেছে দিচ্ছে। আর আমি এদিকে এই যে সব কিছু কাটাকাটি করব সবজিপত্র, সেগুলো নিয়েই বসেছি আর কি। আর আমি এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যেটা ওর কাজ আর কি, আর বাকি সবাইকে ডিস্টার্ব করে বেড়াচ্ছে।
তুমি তাহলে আমার কাছে বসে থাকো। তুমি ও বাবা আমার সাথে গোছাচ্ছ?
তোমার সাথে গোছাচ্ছি।
ওলে বাবালে গোছাও।
চলো।
আর এখানে সব পেঁয়াজ, তারপরে আদা রসুন এগুলো কেটে রেখে দিয়েছি। আর এদিকে চিকেনটা আছে, চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি। তো একটু চিকেন রান্না হবে, আর তার সঙ্গে আরেকটা জিনিসও রান্না হবে, সেটা হলো তোমার বেগুন দিয়ে, তারপরে মাছ দিয়ে আর বড়ি দিয়ে, দারুণ লাগে এটা খেতে কিন্তু। টাইলি মাছ দিয়ে হবে, তো ওটা দিয়ে বেগুন দিয়ে দারুণ লাগে খেতে। আমার অনেক দিন ধরে ইচ্ছে করছিলো জানো খাওয়ার। তো যাই হোক, পুচকুর পাপা দেখছি নিয়ে এসেছে মাছটা, তো ওইটাও খাওয়া হয়ে গেল। তো এখন ওটা মা রান্না করবে, আর পুচকুকে নিয়ে যাচ্ছে এখন ওর পাপা মাঠের দিকে একটু ঘুরিয়ে আনার জন্য। তো ওদিকে যাচ্ছে, আর Amy কিন্তু এদিকে খুব কান্নাকাটি করছে। তো ওই জন্য বলছি তোমরা তাড়াতাড়ি চলে যাও, নাহলে Amy কিন্তু যাওয়ার জন্য জুতো পরতে শুরু করে দিয়েছে। তো সেটাই বলছিলাম আর কি। ও তারপরে আবার পুচকু আবার এই ওই বাড়ি যাবে, মানে আমাদের ওই বাড়ি যাবে। ওর পাপা মাঠে থেকে এনে আবার ওকে ওখানে রেখে আসবে। ভালোই হয় ওর, জানো তো, যখনই এদিকে আসি না, একবার এই বাড়ি একবার ওই বাড়ি, এইসব করতেই থাকে ও। তো যাই হোক, এই যে দেখো না কত সুন্দর লাগছে ও, মনে হচ্ছে একদম দারুণ লাগছে সিনেমা শুটিংয়ের মতো। আর রায়ের ফুলের ছবি তুলতে তো আমারও খুব ভালো লাগে। তো দেখি মামার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, গিয়ে না আমি এরকম মাঠে গিয়ে ছবি তুলবো। অনেক দিন ধরে এইসব জিনিসগুলো পাই না, তো মনটা কেমন করে।
ওটা কি খেতে গো?
তুমি কি সেজেছো?
Santa.
হুম, Merry Christmas Santa. একটু বলো মেরি ক্রিসমাস বলো।
Merry Christmas.
চলো।
Santa একটা করে চকলেট নিয়ে একটা দাদাকে দেবে, একটা তাইকে দেবে। ওকে, চলো চলো চলো, ঠিক আছে, তুমিও খেও। চলো চলো,
Hi, Merry Christmas.
বলো আমি শান্তা।
Santa.
যাই যাই যাই, ওদিকে আছে। এ শান্তা,
কি সেজেছে?
Santa.
ওলে বাবালে, আমার শান্তা সেজেছে।
দাঁড়াও দাঁড়াও,
Chocolate
দিয়ে দিতে হবে যে। Thank you, thank you,
খাও,
খাও।
thank you.
খোলো,
খুলছি।
আমাকে দিচ্ছে না, আমাকে দিচ্ছে না।
দেবো।
বলো দেবো দেবো, দাঁড়াও দেবো।
Thank you.
Thank you.
এবার তোমাকে দেবো।
এবার আমাকে দেবে? Thank you, thank you Santa.
আমার Santa, আমার স্যান্টা, আমার স্যান্টা, ও স্যান্টা,
কি সান্তা?
কি?
ও স্যান্টা, তুমি ভালো আছো?
কি
হ্যাঁ,
ওরে আমার সোনা, আমরা গিফট দেবো না আমার স্যান্টাকে?
খাওয়া
বলো, সান্তাকে গিফট দিতে হয় না, সান্তাই গিফট দেয় সবাইকে, বলো।
সান্তাকে গিফট দিতে হয় না, সান্তাই
সবাইকে দেয়।
দেয়।
হ্যাঁ চলো।
কি হলো শান্তা, রাগ হয়ে গেল কেন? শান্তা কি চকলেট নেবে? হ্যাঁ না, দারুণ শান্তা তো, চকলেট দিয়ে আবার নিয়ে খাওয়ার জন্য কাঁদছে।
খুলে দাও।
খুলে দেবো? আচ্ছা খুলে দিচ্ছি। হ্যাঁ তুমি একটু গানটা করো, জিঙ্গল বেল গানটা
না, আমি হয়েছে একবার।
আর একবার করো প্লিজ, প্লিজ প্লিজ করো সান্তা, প্লিজ প্লিজ একটু করো না please Santa.
না কাঁদবো। করো,
Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun to be tied one version day.
Dashing through the snow বলো।
Dashing through the snow, one version day. All our friends go, laughing on the way. Dashing through the snow, one version day.
ঘুম আসছে।
All our friends go, shouting on the way.
এগারোটা পাঁচ।
বাবা বাবা ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
ওদিকে তো Santa সবাইকে চকলেট দিয়ে আবার নিয়েও নিল। তো যাই হোক, এদিকে চলছে মায়ের স্পেশাল চিকেন রান্না। এই রান্নাটা মাই ভালো পারে, তাই জন্য মাকে বললাম যে তুমি রান্না করো এই চিকেনটা। আর এদিকে হচ্ছে ভাত। তো এই মায়ের চিকেনটা খেতে দারুণ লাগে। তো এখন ওকে বলছি যে তোমাকে এবার একটু মেঘটা খুলে দিয়ে খাবার খাইয়ে দেবো। তো ভাবলাম তারপরে পুচকুর পাপা আসুক, পুচকু তো আর এলো না, তোর পাপা আসবে তো তারপরে ওকে দেখাবে একটু, তাই জন্য বসিয়ে রেখে দিয়েছিলাম। তো শান্তা আবার কখন কখন ফোনটা নিয়ে আবার দেখতেও শুরু করে দিয়েছে। দেখো তোর পাপা এসে বলছে ওরে বাবা কি শান্তা এটা, এরকম বলছিল। তো যাই হোক, এখন ওকে খাইয়ে দেবো। আর পুচকু ও বাড়িতেই থেকে গেছে।
কে দিল?
মামা
মামা। কি হয়ে যাবে?
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
তাই
কালকে আসোনি?
ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, আমি তোমাকে অনেকক্ষণ ধরে মিস করেছি।
ওরে
তো এখন ভাই দেখা করতে এসেছে। আমি ভাবলাম পুচকু হয়তো ওর সঙ্গে চলে আসবে। তারপরে ও এসে বলছে না ও এলো না, ও বললো বিকেলবেলায় আসবো। তো কালকে ও আসেনি আমরা আসার পরে, তাই জন্য এখন দেখা করতে এসেছে। তো তাই জন্য ওর মামাকে আবার বলছে তোমাকে অনেক মিস করছিলাম। মানে কালকে আম্মুরা যখন এসেছিলো তখন আম্মুদেরকে জিজ্ঞাসা করছিলো, বলছিল শাহিনুর কোথায়, শাহিনুর কোথায়, এরকম। তো তারপরে ওকে এসেছে তাই এই কথা বললো আর কি। তো যাই হোক, এখন ওকে আমি একটু খাইয়ে দিচ্ছি।
যাবো তো মামা, একটু কে আমার সাথে যাবে? আমি যখন এই খাও না,
চলে যাচ্ছে মামা।
দুষ্টু হয়ে গেছে, দুষ্টু হয়ে গেছে মনটি। নাও হা করো।
তো যাই হোক, ভাই তো ওইদিকে চলে গেল, আর তারপরে Amyকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে আজকে মেনু আমাদের চিকেন কষা, আর তার সঙ্গে আছে বড়ি দিয়ে আর বেগুন দিয়ে আর টাইলি মাছ দিয়ে, আর তার সঙ্গে হচ্ছে শাক ভাজা। তো চলো আজকে এটাই মেনু ছিল আমাদের। আর আজকে ব্লগটা না এই পর্যন্তই রাখছি, এরপরে আর কিছু ভিডিও বানানো হয়নি। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, বার্থডেওয়ালা ব্লগে। আর ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু একটু ফলো করে দিও, ঠিক আছে? আসছি।